একদিন এক ছোট্ট ছেলে প্রতিদিন একটা বট গাছের নিচে খেলতে আসত। সে গাছের ডালে উঠত, পাতার ছায়ায় বসে গল্প করত আর গাছের মিষ্টি ফল খেত। কখনো গাছের কাণ্ডে আঁকিবুঁকি করত, কখনো মাটিতে বসে স্বপ্ন আঁকত। গাছও তাকে ঠিক নিজের সন্তানের মতো ভালোবাসত। প্রতিদিন ছেলেটির হাসি শুনে গাছের পাতাগুলো আনন্দে নেচে উঠত। সময় গড়িয়ে গেল, ছেলেটি ধীরে ধীরে বড় হতে লাগল। একদিন সে গাছের কাছে এসে বলল, আমার টাকার দরকার, আমি শহরে যেতে চাই নিজের জীবন গড়তে। গাছ একটু থেমে বলল, আমার ফলগুলো নিয়ে যাও, বাজারে বিক্রি করো, টাকাটা তোমার কাজে লাগবে। ছেলেটি ফলগুলো তুলে নিয়ে খুশিতে চলে গেল। গাছ সেদিন প্রথমবার একা রইল, তবুও হাসল, কারণ সে ছেলেটিকে সাহায্য করতে পেরেছিল। বহু বছর কেটে গেল। গাছ একদিন দেখল অনেক বছর পর ছেলেটি ফিরে আসছে। এখন সে যুবক। গাছ উচ্ছ্বসিত কণ্ঠে বলল, এসো আমার সঙ্গে খেলো, আমি তোমাকে ভীষণ মিস করেছি। ছেলেটি একটু বিরক্ত মুখে বলল, এখন আমি আর খেলতে পারি না, আমার একটা ঘর দরকার, পরিবার গড়তে চাই। গাছ হাসি মুখে বলল, আমার ডালগুলো কেটে নাও, তাতে ঘর বানাও। ছেলেটি গাছের ডাল কেটে নিয়ে চলে গেল। গাছের শরীর ব্যথায় ভরে গেল, কিন্তু তার মন ভরে গেল ভালোবাসায়। আবার বহু বছর পেরিয়ে গেল। এইবার সেই যুবক ফিরে এলো। এখন সে বৃদ্ধ, ক্লান্ত, একা। গাছের আর তেমন কিছু অবশিষ্ট নেই, শুধু একটা পুরনো গুঁড়ি আর কয়েকটি শুকনো পাতা। তবুও গাছ বলল, আমার কাছে এখন আর কিছুই নেই তোমাকে দেওয়ার মতো। বৃদ্ধটি হাসল মৃদু কণ্ঠে, আমার আর কিছু লাগবে না, আমি শুধু একটু বিশ্রাম নিতে চাই। গাছ বলল, এসো আমার গুঁড়িতে বসে পড়ো, এখানেই বিশ্রাম নাও। ছেলেটি বসে পড়ল, চোখ বুজে অনেকক্ষণ চুপচাপ রইল। গাছও নিশ্চুপ, কিন্তু তার অন্তর পরিপূর্ণ তৃপ্তিতে ভরে উঠল। এই গল্পটা শুধু একটা গাছ আর এক ছেলের নয়, এটা আমাদের জীবনের প্রতিচ্ছবি। গাছটা আমাদের মা বাবার মতো, যারা সারা জীবন দেয় সময়, ভালোবাসা, ত্যাগ, যত্ন, কিন্তু কখনো কিছু ফেরতও চায় না। আমরা বড় হতে হতে ভুলে যাই কে আমাদের ছায়া হয়ে পাশে দাঁড়িয়েছিল। তবুও তারা অপেক্ষা করে, হাসে আর নিঃস্বার্থভাবে ভালোবাসে। ভালোবাসা মানে শুধু নেওয়া নয়, দেওয়াও একরকম আনন্দ। তাই যাদের জন্য তুমি আজ দাঁড়িয়ে আছো, তাদের প্রতি কৃতজ্ঞ থেকো। যারা তোমার জন্য নিঃশব্দে ত্যাগ করে গেছে, তাদের ভুলে যেও না, কারণ সত্যিকারের ভালোবাসা প্রতিদান চায় না, শুধু হাসি মুখে দিতে জানে।